গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো মেলা প্রায় শেষের মুখে, বরকে বললাম চলো মেলাটায় আরেকবার ঘুরে আসি। তো মেলায় ঢোকার মুখেই বেশ কিছু ছোট ছোট পাপি বাচ্চা পেয়েছিলাম। ওদেরকে না, ছোট ছোট পাপি বাচ্চাগুলোকে রাস্তায় বেশ ভালো লাগে দেখতে, কিচিরমিচির কিচিরমিচির কি সুন্দর পাখিদের মতো করে বেড়ায়। তো আমরা এই মেলায় ঢুকে পড়েছি, আর মেলায় এখন বেশ ভালোই ভিড় রয়েছে, যেহেতু মেলা উঠে যাবে। আর সত্যি কথা বলতে কি জানো, এইবার মেলা বসার পর প্রথমবার আমি প্রায় ছ দিন মেলায় এলাম। তো মেলায় ঢুকে পড়েছি, ছেলেকে আর আজকে সেরকম কিছু কিনে দেব না, কেননা ওকে যেদিনই নিয়ে এসেছি সেদিনই ও খেলনা কিনে নিয়ে গেছে। বরের সাথেই আমি তিন চার দিন এসেছি, তারপর পাড়ার কাকিমাদের সাথে দুদিন, একদিন ননদ শাশুড়িকে নিয়ে এসেছিলাম। তো এই করে মেলাটা বেশ ভালোই কাটলো। আর শীতকাল মানেই তো মেলা, বুঝতেই পারছো। তো আজকে বরকে বললাম দেখো মেলাটা একটু হালকা ফুলকা ঘুরে নেব, তারপরে হচ্ছে আজকে রাইডে যাব। আজকে বাড়ি থেকেই এটা টেন্ডেন্সি নিয়েই এসেছিলাম। তো পাঁচ বছর আমার বিয়ে হয়েছে, বরের সাথে আমি কোনো দিন রাইডে চাপিনি, এই প্রথমবার রাইডে চাপবো। আর সত্যি কথা বলতে কি জানো তো, রাইডে চাপতে আমার খুব একটা ভালো লাগে না, আমার না বেশ ভয় ভয় করে। বিভিন্ন রকমের রাইড থাকে, তো যে রাইডটা সব থেকে কম মাথা ঘুরোবে, পেট গুড়গুড় কম করবে, সেই রাইডটাতেই চাপবো ঠিক করেই নিয়েছি। তো চারিদিকে আমাদের একটু হালকা ফুলকা ঘোরা হয়ে গেল, এবার সোজা চলে গেলাম রাইডের কাছে। তার আগে এই যে রাসমঞ্চে যেখানে পুজো হয়েছিল সেখানটা একটু মন্দিরটা প্রণাম করে নিলাম। আবার সেই এক বছর পর আসবো ঠাকুর দেখতে, প্রণাম করতে। এই রাসমঞ্চকে কেন্দ্র করেই তো আমাদের দীর্ঘ দেড় মাস ব্যাপী মেলা, তো সেই ঠাকুরটাকেই যদি প্রণাম না করি, তো এক বছর পর আবার আসবো। তো এখানে চলে এলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আর আমরা যে রাইডটা চাপবো সেটা হচ্ছে তোমার ড্রাগনের রাইডটা, ঠিক আছে? আর ড্রাগনের রাইডটা আগে না পঞ্চাশ টাকা করে টিকিট ছিল, এখন টিকিটের দামও এত বেড়েছে, সত্তর টাকা করে হয়েছে। এটাই আমার সব থেকে মনে হলো যে চলো এটাতে মাথা ফাথা ঘুরবে না, সেই টয় ট্রেনের মতো গোল গোল ঘুরবো, ছেলেও আনন্দ পাবে, বরও আনন্দ পাবে, আর আমিও আনন্দ পাবো। বড় বড় যে নাগরদোল্লাগুলো থাকে সেটাতে চাপলে না আমার পেট গুড়গুড় করে, মাথা গুড়গুড় করে, বমি পায়, নানা রকমের প্রবলেম দেখা দেয়। তো আমরা গেট খুলে উপরে উঠে যাচ্ছি, আর ভেতরে গিয়ে ট্রেনটাতে, টয় ট্রেনের মতো আর কি ড্রাগনটাতে বসবো। তো তোমাদেরকে আমি একটা মজার গল্প শেয়ার করি। আমি তখন ক্লাস কিসে পড়ি, ওই ফার্স্ট ইয়ারে পড়ি। আমাদের ওখানে মানে বাপের বাড়ির ওখানে দুর্গাপুরেও একটা মেলা হয়েছিল, ঠিক আছে। এবার দুর্গাপুরে না জানুয়ারি মাসে এক তারিখ থেকে দশ তারিখ কল্পতরু মেলা হয়, সেটা হয়তো যারা দুর্গাপুর থেকে আমাকে দেখছো তারা সকলেই জানো। এবার পাঁচ তারিখে মানে পাঁচই জানুয়ারি বেশ কিছু রাইডস আগে ফ্রি থাকতো। কেন জানো? কেননা সেই সময় হচ্ছে পাঁচ তারিখে আমাদের মুখ্যমন্ত্রীর জন্মদিন। তো যাই হোক, আমার বেশ কিছুর বান্ধবীর বাবা ডিপিএলে চাকরি করতো, তো সেই সূত্রে ওরাও রাইডস ফ্রি পেতো, কার্ড পেতো। তো ওদের কার্ডেই আমরা রাইডসে চেপেছিলাম। একবার চেপেছিলাম আমি সেই নৌকা যেটা হয় না রাইডস, সেটাতে চেপেছিলাম। বিশ্বাস করো বন্ধুরা, দুবার নৌকাটা ঘোরার পর এই ইলেকট্রিক্যাল রাইড তো বন্ধ করাটা মাঝখানে খুব চাপ, কিন্তু আমি এত চিৎকার করি, এত চিৎকার করি, বলি দাদা আপনি যদি বন্ধ না করেন আমি এখান থেকে ঝাঁপ দিয়ে দেবো। আমি রীতিমতো চিৎকার করতে থাকি। তারপরে ওরা মাঝ রাস্তায় রাইডটা বন্ধ করে দেয়, আর রাইড বন্ধ হওয়ার পরে আমি নেমে যাই, তারপরে ওরা আবার সেই নৌকা রাইডটাকে চালায়। তো এখানে দেখো ড্রাগনটা ভিড় হওয়ার জন্য সবাই অপেক্ষা করছে, আমি আমরাও অধীর আগ্রহে বসে আছি, অপেক্ষা করছি কখন এই ড্রাগনটা ছাড়বে আর টয় ট্রেনের মতো আমরা ঘুরবো। আমাদের ওখানে দুর্গাপুরে কুমার মঙ্গলম পার্কে টয় ট্রেন ছিল, তো কুমার মঙ্গলম পার্ক এখন প্রায় বন্ধই হয়ে গিয়েছে। তো বর এখানে ভিডিওটা করছিল, আর সামনে একটা রাইড ছিল, সেটা হচ্ছে দেখো নাগরদোল্লা প্লাস ছিল তোমার এই যে পেন্ডুলাম। এই পেন্ডুলামটাই কে কে চেপেছো তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো দেখেই মানে মাথা ঘুরছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পুরো একদম নিচের দিকে মাথা ওপর দিকে পা, এরকম সিচুয়েশনে এই রাইডটা চলে। তো কি করে যে মানুষ চাপে জানি না, আমি তো অবাক হয়ে দেখি। যাই হোক, আমাদের ট্রেন চলা শুরু করে দিয়েছে, ড্রাগনের ট্রেন। বেশ আনন্দ করতে করতে যাচ্ছি। সামনে দেখো একটা বাচ্চা মেয়ে ওর বাবার সাথে বসেছে, ওর মা হয়তো আসেনি, যাই হোক। আর এদিকে আমি বেটুকে কোলে নিয়েছি আর বেটুর পাপা ভিডিওটা করছে। তো আমি বেটু আর বেটুর পাপা বেশ রাইডসটা এনজয় করলাম। বিয়ের পাঁচ বছর পর বরের সাথে এই প্রথম আমার রাইডে চাপা। তো বড় রাইডে চাপতে পছন্দ করে না, আর আমিও পছন্দ করি না, তো ছেলের জন্য কিনা করতে হচ্ছে। আর ছেলের জন্য আমরাও বেশ অনেকখানি আনন্দ আজ উপভোগ করে নিলাম। চারিদিক থেকে সবাই আমাদেরকে দেখছে আর আমরা রাইডসে ঘুরে বেড়াচ্ছি। নিচের থেকে সবাই টাটা করছে, আর বাচ্চাগুলোও সেই নিচে যারা দেখছে তাদেরকে টাটা করছে। তো যাই হোক, রাইডসটা আমরা বেশ ভালো রকম এনজয় করলাম, খুব খুব মজা লাগলো।
আর বেটুও আমার বেশ এনজয় করলো, বেটুর জীবনের এটা ছিল প্রথম রাইড। তো যাই হোক, রাইডসে চাপা আমাদের হয়ে গেল, এবার নেমে পড়লাম। আর বেটু আমাদের এতই মজা পেয়েছে সে ঘুরে আবার যাচ্ছিল। তো আজকের সন্ধেটা বেশ ভালোই কাটলো। তোমরা আমার ভিডিও যারা যারা দেখো তারা সবাই হয়তো জানবে আমি ঘুরতে বেশ ভালোবাসি। তো সন্ধে হলে সুযোগ পেলেই বরকে বলি চলো একটু ঘুরিয়ে নিয়ে আসবে। তো আজকেও ঠিক সেরকমই বলেছিলাম। আর মেলা যেহেতু শেষ হয়ে যাচ্ছে তো সেই জন্য বেশ চলে এলাম, মেলাটা ঘোরাও হলো আর মেলার শেষ দিন বেশ ভালোই কাটলো। এরপর আবার সেই একটা বছর অপেক্ষা করে থাকে পুরুলিয়াবাসী, কখন আবার মেলা আসবে, আমরা রাসমেলায় যাব, টুকিটাকি কেনাকাটা করব, দেড় মাস ধরে মেলা চলবে, মেলায় ঘুরে বেড়াবো। এই তো একটা বছরের আবার অপেক্ষা, দেখতে দেখতে ঠিক সময় পেরিয়ে যাবে। আর মেলার এই মেন আকর্ষণ মথুরা কেক, যেটা মেলা চলে গেলে আর কোথাও কোনো বাজার ঘাটেও পাওয়া যাবে না। তো তাই বললাম বরকে চলো মথুরা কেক আমরা কিছু খাই আর কিছু বাড়ির জন্য নিয়ে যাই। এই স্মৃতিগুলোকে একটা বছর বন্দি করে রেখে দিই, একটা বছর ঠিক দেখতে দেখতে পেরিয়ে যাবে। আবার সামনের বছর আমরা এইভাবেই রাসমেলায় আসবো, সকলের সাথে দেখা হবে, আবার হই হুল্লোড় আনন্দ মজা করব, নানা রকমের খাওয়া দাওয়া করব। এই তো আমাদের জীবন, আনন্দ করতে কে না ভালোবাসে? তোমরা সকলেও হয়তো ভালোবাসো, আমরাও ভালোবাসি। তো চলো কেক খাওয়া হয়ে গেছে, এরপরে যাব বাড়ির দিকে। ভেবেছিলাম আমার মাকে মেলায় একদিন নিয়ে আসবো, কিন্তু মাকে এত বললাম যে মা এসো একদিন, মা বাপের বাড়ি থেকে আর আসতেই পারলো না। কেননা এখন দাদাও বাইরে থাকে আর বাবারও ডিউটি থাকে, তো সেটা পসিবলই হলো না মায়ের জন্য। আর মেলা আমাদের দেখো উঠেই গেল। তো আরও টুকিটাকি বেশ কিছু জিনিস নিলাম, যেটা আর তোমাদেরকে দেখানো হলো না, দোকানে প্রচণ্ড ভিড়ও ছিল, সেই জন্য আর তোমাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, পাঁচ বছরের আমার এক অনন্য অনুভূতি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। টাটা।